জাস্টিস ফর আরজিকরের মাঝেই একটা বড় হুঁশিয়ারি পার্শ্ব শিক্ষক সংগঠনের। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে এমএসকে থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে পৌরসভা মাদ্রাসা থেকে শুরু করে সমস্ত ধরনের চুক্তিভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য বড় খবর। আপনারা সকলে জানেন যে এই মুহূর্তে একটা বেতন বৃদ্ধির গুঞ্জন চলছে, একটা জল্পনা চলছে। কেউ বলছেন পুজোর আগেই বেতন বৃদ্ধি, কেউ বলছেন পুজোর পরে বেতন বৃদ্ধি। সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে আলোচনা পজিটিভ। ইতিমধ্যে আপনারা দেখেছেন শিক্ষামন্ত্রীর মুখেও কিন্তু শোনা গেছে যে হ্যাঁ, অবশ্যই ফাইল পাঠানো হয়েছে, অর্থ দপ্তরের মঞ্জুরি বাকি রয়েছে। এমতো অবস্থায় আর কত অপেক্ষা? পুজোর আগেই কি অপেক্ষার অবসান হবে, নাকি শুধুমাত্র অপেক্ষা, অপেক্ষা আর অপেক্ষা? বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, বর্তমান বাজার দ্রব্যের যেভাবে মূল্য বৃদ্ধি, তার নিরিখে দশ হাজার তেরো হাজার টাকায় সংসার চলে না। এমতো অবস্থায় সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে দুশো পার্সেন্ট বেতন বৃদ্ধি হচ্ছে, সেটা পুজোর আগে হচ্ছে নাকি পরে হচ্ছে সেই বিষয়ে কোনো খবর নেই, কিন্তু একটা আশ্বাস বেতন বৃদ্ধি হবে। এবং তারই মাঝে একটা বড় হুঁশিয়ারি পার্শ্ব শিক্ষক সংগঠনের পক্ষ থেকে। আপনারা দেখেছেন ভগীরথ ঘোষ, পার্শ্ব শিক্ষক সংগঠনের অন্যতম নেতৃত্ব, তিনি বলেছেন যে যদি বেতন বৃদ্ধি না হয় পুজোর পরে কিন্তু একটা বড় সড় আন্দোলনের ডাক তারা দেবেন। পূর্বে অভিজ্ঞতা রয়েছে দীর্ঘদিনের, তাদের যে অনশন কর্মসূচি আপনারা দেখেছেন, অনেক প্রায় একুশ বাইশ দিনের অনশন কর্মসূচি এবং কলকাতা রাজপথে একাধিকবার আন্দোলনে নেমেছেন তাদের সংগঠন। তাদের হুঁশিয়ারি, মহাবিদ্রোহের ডাক দিতে হবে, কারণ আর বঞ্চনা সহ্য করা যায় না। অনেকদিন তারা তাদের লড়াই আন্দোলন থেকে পিছিয়ে এসেছিলেন, কারণ সরকারপন্থী সংগঠনের দাবি ছিল যে সরকারের বিরুদ্ধে গেলে নাকি বেতন বৃদ্ধি হবে না। কিন্তু অনেক দিন চুপ থাকার পরও পার্শ্ব শিক্ষক সহ যারা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছে, এসএসকে এমএসকে থেকে শুরু করে সকলেরই কারও বেতন বৃদ্ধি কিন্তু করেনি এই সরকার। দেওয়ালে একেবারে পিঠ ঠেকে গেছে, সরকারের মনোভাব যথেষ্ট সন্দেহজনক। এমতো অবস্থায় ভগীরথবাবু বলেছেন যদি পুজোর পরও বেতন বৃদ্ধি না হয় তাহলে কিন্তু একটা মারাত্মক আন্দোলনের তারা ডাক দেবেন কলকাতা রাজপথে, সেটা হবে মহাবিদ্রোহ। Justice for para teacher. বন্ধুগণ, একই সঙ্গে সরকারপন্থী সংগঠনের পাল্টা দাবি রয়েছে যে তারা যথেষ্ট পরিশ্রম করছে, তাদের সহযোগিতার প্রয়োজন রয়েছে, সকলেই এক থাকতে হবে, সকলেই পজিটিভ বার্তায় কথা বলতে হবে। একজন কমেন্ট করেছেন, আপনারা বড় বড় কথা বলছেন, সরকারি সংগঠন না থাকলে হয়ে যেত। আমি বলবো অসম্ভব, সরকারি সংগঠন আছে বলে পূজার আগেই একশো পার্সেন্ট নিশ্চিত বেতন বৃদ্ধি হবেই।
যারা বলছেন হবে না, ঝামা ঘষে দিতে চলেছে সরকারি সংগঠন, ধন্যবাদ সরকারি সংগঠনকে। পুজোর আগে দেখ না কি হয়, এটা ইঙ্গিত নাকি কটাক্ষ নাকি সুখবর, পজিটিভ পোস্ট, সেই বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। ইতিমধ্যেই সংগঠনের আরেক নেতৃত্ব নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি দাবি করেছেন যে সংগঠনে বেশ কয়েকজন ব্যক্তি রয়েছেন, তাদের কাজ হচ্ছে উস্কানিমূলক পোস্ট করা এবং যাতে করে একটা সুষ্ঠু আলোচনা যেটা চলছে সরকারের সঙ্গে সেটা থেকে ডাইভার্ট করে একটা বিদ্রোহের দিকে নিয়ে যাওয়া, একটা প্রতিবাদ করা, তার ফলে সরকারের একটা বিরূপ মনোভাব আগে থেকেই রয়েছে, সেটাকে আবার কাজে লাগিয়ে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধিটাকে বঞ্চিত করা। আপনারা জানেন পার্শ্ব শিক্ষকরা বাম আমলের নিয়োগ এবং মুখ্যমন্ত্রী ভাবেন যে সকলেই বাম আমলের কোনো ক্যাডার বা লিডার যাই হোক না কেন, এই ধরনের কিন্তু একটা চিন্তাভাবনা রয়েছে সরকারের বা মুখ্যমন্ত্রীর, যেটা কিন্তু অনেকেই মনে করেন বা কেউ কেউ বলেন মুখ্যমন্ত্রীকে ভুল বোঝানো হয়েছে। এমতো অবস্থায় এখন দেখার বেতন বৃদ্ধি হচ্ছে কি না, পুজোর আগে হচ্ছে নাকি পরে হচ্ছে নাকি হচ্ছে না, আদৌ হবে কি না, সেই বিষয়ে যেমন সন্দেহ রয়েছে, প্রশ্ন রয়েছে, ঠিক কিন্তু একটা বিষয় পরিষ্কার করে দিলেন ভগীরথ বাবু, যদি পুজোর পরও বেতন বৃদ্ধি না হয় তাহলে কিন্তু একটা বড় কর্মসূচি হবে কলকাতা রাজপথে রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষকদের নিয়ে, এবং এই বিদ্রোহের ডাক হবে জাস্টিস ফর প্যারাটিচার। বন্ধুগণ, এই বিষয়ে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.